এই পোয়া মাছটা কিন্তু অনেকেরই অনেক পছন্দ, অনেকে আবার একদম পছন্দ করে না। আমি ওই অনেকের মধ্যেই আছি যারা পছন্দ করতো না। তো এরপর হচ্ছে আমার বাসায় প্রায় পোয়া মাছ আনা হতো, কারণ আমার হাজব্যান্ডের তো পোয়া মাছ পছন্দ। তো মাঝে মাঝে খেতাম। তারপর যখন আমি এভাবে রান্না করে খাওয়া শুরু করলাম, তারপর থেকে এই পোয়া মাছটা আমার কাছে খুব বেশি পছন্দের হয়ে গেল। আর এখন আমার কাছে পোয়া মাছ খেতে খুব ভালো লাগে। তো আমার মনে হয় আমার মতো যারা পোয়া মাছ খেতে পছন্দ করতেন না একটা সময়, তারা এভাবে যদি পোয়া মাছ রান্না করে খান তাহলে অবশ্যই অবশ্যই অনেক প্রিয় হয়ে উঠবে এই মাছটি। আর পোয়া মাছ কিন্তু খুবই একটা উপকারী মাছ, আর যেহেতু সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছ আমাদের দেহের অনেক আমিষের চাহিদা অনেক বেশি পূরণ করে, আর ডাক্তাররাও সামুদ্রিক মাছ বেশি বেশি খেতে বলে। যাই হোক, এই যে আমি এখন হচ্ছে কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। তো এর মধ্যে হচ্ছে আমি প্রথমে আলুটা ভেজে নিব। আর অনেকে করে কি যে মাছটা হচ্ছে আগে মানে একটু রান্না করে তারপরে মাছটা উঠিয়ে রেখে তারপরে আলুটা দেয়। আসলে ওভাবে করতে গেলে আমার মনে হয় যে মানে তরকারিটা অত বেশি টেস্ট পাওয়া যায় না, আর আলুটা অত বেশি মজা লাগে না, আলুটা ভেজে নিলে বেশি মজা লাগে। তো আমি আলুটা প্রথমে একটু ভেজে নিচ্ছি লবণ দিয়ে, এরপরে হচ্ছে পেঁয়াজ রসুন কুচি করছি ওগুলা দিয়ে দিচ্ছি। এখন একসাথে এগুলো সব কিছু মানে আমি ভালোভাবে ভেজে নিব। আর একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর এখানে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। তো এরপর হচ্ছে আমি এগুলোকে খুব ভালোভাবে একদম ভেজে নিব। আসলে মশলা খুব ভালোভাবে ভাজা হলে, কষানো হলে কিন্তু তরকারিটা খেতে অনেক বেশি মজা লাগে। অনেকে আবার পোয়া মাছটাকে ভেজে রান্না করে, আমার কাছে কিন্তু ভাজা রান্নার চেয়ে এভাবে কাঁচা রান্নাটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি এখন হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এরপর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিব। মরিচের গুঁড়া দিয়েছি এক চা চামচ, আর হলুদের গুঁড়া আমি দুই চা চামচ দিচ্ছি। পরিমাণটা বলে দিলাম, নতুন রাঁধুনি তাদের জন্য একটু সুবিধা হবে, আর যারা সব সময় রান্না করে তারা তো জানি আসলে কতটুকু কি পরিমাণ দিতে হয়। তো এটাকে ভালোভাবে আমি একটু ভেজে নিচ্ছি। এভাবে আলুটা আগে একটু ভেজে নেবেন সব মশলার সাথে, তাহলে হচ্ছে খুব ভালো লাগবে খেতে। যাই হোক, এখন হচ্ছে আমি এখানে পোয়া মাছগুলো দিয়ে দিব এই মশলা আর আলুর মধ্যে। এবার হচ্ছে এগুলো একটু ভালোভাবে উল্টে পাল্টে সব মশলাগুলো মাছের সাথে একটু মিশিয়ে দিব, যাতে করে সব কিছু মাছের মধ্যে ভালোভাবে ঢুকে মশলাগুলো। তো যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে ভিডিও দেখবেন আর কমেন্টস করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে।
খাবার খাবার খাই।
তো এই যে এবার একটু ঢাকা দিয়ে দিব, কিছুটা সময়ের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আমি পানি অ্যাড করে দিব। একসাথে হচ্ছে মাছও সেদ্ধ হবে, আলুও বাকিটুকু সেদ্ধ হবে, আর হচ্ছে ঝোলও থাকবে, কিছুটা ঝোলও রাখা হবে। আর গরমের সময় ঝোল খেতে কিন্তু ভালোই লাগে। তো এই যে এ হচ্ছে মাছও সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে আমি এখানে টমেটোটা অ্যাড করে দিব।
তো টমেটো দিলে আমার মনে হয় যেন মানে তরকারিটা খেতে আরও বেশি ভালো লাগে। আর টমেটোগুলো এত সুন্দর ফ্রেশ ছিল মাশাল্লাহ। তো এবার হচ্ছে আমি টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো সেদ্ধ হতে কিন্তু খুব একটা সময় লাগবে না, খুব অল্প সময়ের মধ্যে টমেটোগুলো সেদ্ধ হয়ে যাবে। তো এভাবে আমি টমেটোগুলো সব দিয়ে নিছি। আর হচ্ছে এবার একটু ঢাকা দিয়ে দিব। তো এই যে আমার কিন্তু রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার এখানে হচ্ছে আমি ধনিয়া পাতা অ্যাড করে দিব। ধনিয়া পাতা দিলে হয় কি ফ্লেভারটাও ভালো আসে আর খেতেও কিন্তু ভালোই লাগে। তো এই যে ফাইনালি আমার রান্না শেষ, পোয়া মাছ রান্না হয়ে গেছে। টমেটো আলু দিয়ে পোয়া মাছ রান্না কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। আল্লাহ হাফেজ।